গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো খুবই ভালো রয়েছি। সকাল হয়েছে অনেকক্ষণ, এখন বাজে সকাল দশটা। আর হাওয়া দিচ্ছে তো দেখো গাড়ির কভারটা পিছনে ঠেকছে। গাড়ির কভারটা পিছনে ঠেকায় গাড়ির একটা বিষয় তোমাদেরকে কথা বলি। আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম যে গাড়িটা বিক্রি করে দিচ্ছি। তো আমার ইচ্ছা ছিল গাড়িটা বিক্রি করে দেওয়ার, এখনও আছে, কিন্তু ওর সেরকম ইচ্ছা নেই বলে গাড়িটা রেখে দিয়েছে। অনেকে জানতে চাও গাড়িটা কি বিক্রি হয়ে গেছে নাকি, অনেকে মানে মেসেজ করেছো, মেল করেছো এই গাড়িটার জন্য, গাড়িটা কিনতে চাও। আমি দেখলাম অনেক জায়গা থেকে ফোনও এসেছিলো গাড়িটা কেনার জন্য, কিন্তু শেষমেশ গাড়িটা এখনো পর্যন্ত বিক্রি হয়নি। আশা করি মনে হয় যেন হবে না। তো আমার ইচ্ছা হয়েছিল তাই বলেছিলাম, ওর ইচ্ছা না শখের জিনিস বেচা, তো ওই জন্য গাড়িটা রয়ে গেছে।
আমি তো বসে বসে রাগ দেখাচ্ছি, আর রাগের একটাই কারণ, যেহেতু আমার রান্নার ছুটি ছিল আজকে, সেটা ভেবেই রেখেছি, তো আমাকে উনুন পরে ও পৌঁছিয়েই ছাড়বে। এই মাছ আমাকে ধরো বাছতে হবে, রান্না করতে হবে। আমি হাত নেড়ে নেড়ে ওটাই ঝগড়া করে বলছি কি অবস্থা। আর মাছগুলো খেতে খুব ভালো ছিল, আর এটাও সত্যি জল দেওয়া ভাতে কিন্তু চুনো মাছের ঝাল খেতে খারাপ লাগে না।
মাছটা এবার ঢালবো। অনেকক্ষণ একভাবে বসেছিলাম, দিয়ে পায়ে ঝিঝি ধরেছে। প্রকাশ, আমাদের প্রকাশের শরীরটা না খুব খারাপ। এক আজকে ভালো আছিস? পেটে ব্যথা করছে আর? কালকে সারাদিন আমাদের বাড়ি আসেনি, কালকেই ওকে উল্টে ওদের বাড়ি দেখতে গিয়েছি, দিয়ে দেখি শুয়ে রয়েছে।
আজকে কিন্তু এই তরকারিটা আমাদের হতো না, এই সব দোষ কিন্তু এই মাছ কর্তার। মাছ কর্তা যদি না আসতো তাহলে আমি মাছটা নিতাম না। তরকারি আমাদের ছিল ঘরে, ঘরে কিন্তু বাসি তরকারি প্রচুর আছে এখনও, কালকে রাতের।
চুনো মাছ হয়ে গেছে, আর গতকালকের যা যা তরকারি ছিল সব গরম করে নিয়েছি, এখন ঘরে নিয়ে যাচ্ছি। আজকে কি বাপির ছুটি? ওর ছুটি মানেই একটা বেলায় সাইকেল পরিষ্কারই কাটবে। কি শুধু নারকেল তেল দিয়ে সাইকেল ঘষে ওই জানে। তো দেখো দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি, তোমাদের তো দেখিয়েছি কি কি আছে মেনুতে। আর এই যে দুজনের জন্য ভাত, ভাতের ওপর আমি আলু পোড়াটা নিয়ে নিয়েছি, আর বিরাট একটা জায়গায় লবণ নিয়েছি। এই থালাটায় আলু পোড়া মেখেছি, তো ভাবলাম এটার মধ্যে লবণ ঢেলে খাওয়া যাক। তো এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, খেয়ে দিয়ে আমার অনেক কাজ আছে। রান্নাঘরটা গোবর দিয়ে লেপবো, তারপরে একটু ঘর দোর মোছামুছির কাজ আছে সেগুলো সারবো, তারপরে স্নান করব। ওকে বললাম গরম ভাত হলে স্নান করে খেতাম, ভিজে ভাত তো ওই জন্য খেয়ে স্নান করব। একটা বিষয় নিয়ে আমরা প্রায় পাগল হয়ে যেতে বসেছি, দোষটা আমারই। আমি ফেসবুকে একটা ডিভোর্সের ব্যাপারে ভয়েস দিয়ে ভিডিও দিয়েছিলাম। দেখো ভ্লগ করি, অনেকটা ঘটলে কিছুটা শেয়ার করি, অনেকটা শেয়ার করতে পারি না, ওইটাই মানে কি বলবো খারাপ লাগে। তোমাদের কাছেও খারাপ বলে মনে হয়, এটা তোমাদের কোনো দোষ নেই। আমি আগে বারবার বলেছি, রাস্তায় বেরোচ্ছি সবাই লোকে তাকাতাকি করে বলছে যে ডিভোর্সের পরেও সংসার করছো তোমরা, যাক দাদা ডিভোর্সটা হয়নি খুব খুশি হয়েছি। আবার ভিডিওতেও অনেকজন জানতে চাইছে, তো বিষয়টা আমি তোমাদের আরো একবার বলছি, ডিভোর্সের পর আমরা কেন সংসার করছি। আমি ওকে রেজিস্ট্রি করতে চেয়েছিলাম, ও রাজি হয়নি। এটা সত্যি সত্যি আমি ওর থেকে ডিভোর্স চেয়েছি। এখনো কিন্তু আমাদের রেজিস্ট্রি পুরোপুরি কমপ্লিট হয়নি, অর্ধেক কাজ হয়ে গেছে। মেল করে ডেট দেবে, সেই ডেটে ও যদি যায় তবে রেজিস্ট্রিটা হবে। এখনো বলছি যদি না যায় আমি ওকে সত্যি ডিভোর্স দেবো, এতে আমার কোনো মানে আপত্তি নেই নিজের দিক থেকে। তবে আশা করি ও আমাকে রেজিস্ট্রি করবে। তো এই জন্যই যে আমরা একসাথে সংসার করছি, আমাদের ডিভোর্সটা হয়নি। আশা করি রেজিস্ট্রিটাই হবে, মানে বিবাহের বন্ধনটা আরো শক্ত হবে আইনতভাবে, যাতে আমরা জীবনের শেষ দিন প্রান্ত একে অপরের সাথে সংসার করে যেতে পারি। তো আমাদের ডিভোর্স হয়নি বলেই আমরা একসাথে সংসার করছি। কারণ মানে কি বলবো, রাস্তাঘাটেও সবাই একই কথা বলছে। আমরা তো বেরোই ধরো এদিক ওদিক টুকটাক, বিকেল হলেই দরকারি হোক অদরকারি হোক ঘুরতেই হোক বেরোই, তখন অনেকে বলে, আবার ভিডিওতেও অনেকে জানতে চায়, কমেন্ট করে। তো আমি আরো একবার ক্লিয়ার করে দিলাম কেন ডিভোর্সের পর সংসার করছি, কি তাই তো?
একদম ডিভোর্স তো হয়নি,
ও আমাকে বললো, হ্যাঁ আমাকে বললো, আমি ব্লগে বিষয়টা বলতাম না, আরো একবার ওই আমাকে বললো, বলে কি একবার বলো, কারণ রাস্তাঘাটেও বেরোচ্ছি, আমাদের সাবস্ক্রাইবাররা জিজ্ঞাসা করছে যে সাধনদা ডিভোর্স হয়ে গেছে, আবার কতজন খুশি হচ্ছে যাক তোমরা একসাথে রয়েছো, ডিভোর্সটা হয়নি। সত্যি ডিভোর্সটা এখনো হয়নি, হয়তো না হওয়ার সম্ভাবনাই বেশি। ও যদি ঠিক থাকে কখনোই ডিভোর্স হবে না আমাদের। হ্যাঁ রেজিস্ট্রিটাই হবে।
ডিভোর্সটা হবে না। দোষটা দোষটা আমারও আছে এবং ছিল। মানুষের যে বুঝতে একটুখানি টাইম লেগে যায় সেটা কিন্তু আমার তাই হয়েছে, বুঝতে একটুখানি টাইমটা লেগেছিল।
হ্যাঁ ওর ওর একটু বুঝতে একটু টাইম লেগেছে। ও ভেবেছে কি যে রেজিস্ট্রি ম্যারেজ করলে হয়তো মানে আমি ঠিকঠাক সংসারে রান্না করবো না, হুটহাট বেরিয়ে যাব, হ্যাঁ উল্টো পাল্টা অধিকার দেখাবো, যেটা ওর পক্ষে কষ্টকর হয়ে যাবে, ও এটাই ভেবেছে।
আর
কিন্তু
সেটা তো ভেবেছি, তারপরে একটা কথা ভেবেছিলাম যে রেজিস্ট্রি ম্যারেজটা যদি আমরা করি অতএব না বলেও কোথায় চলে যাবে, এগুলো কিন্তু সাত রকম ভেবেছি। ভাবার
আমি বললাম যে এই এতগুলো বছর সংসার করছি, এতগুলো বছর সংসার করার পর আমি যদি থেকে মানে তোমার কাছে স্থির হয়ে থাকতে পারি, তাহলে রেজিস্ট্রি ম্যারেজের পর আমি কেন ওরকমটা করবো? এইটুকু বিশ্বাস ভরসা তো থাকা উচিত আমার উপর তোমার, না?
ভাবার পরে যে একটু সংসারে অশান্তি লেগে গেছিলো, যেটা আমাদের সংসারটা খুব সুখী পরিবারের সংসার ছিল এবং খুব ভালোও ছিল। মাঝখানে দুই একটা দিন চরম অশান্তির
দুই একটা দিন দিন না, অনেক দিন, প্রায় মাসখানেক মতো।
যে যাই ভাবে খুবই একটা চরম মুহূর্তে পৌঁছে গিয়েছিল, সেটা ডিভোর্সেরই আকার নিয়েছিল। তারপর যখন দেখলাম না এটা তো ভুল হচ্ছে আমার ক্ষেত্রে, কিন্তু এটা করলে সঠিকই হবে, তাই আমি বললাম তুমি যেটা চাও আমি সেটাই করব।
ও একটু একগুয়ে, মানে আমি এটা ওর সামনেই বলবো অন ক্যামেরা, তো একটু একগুয়ে, যেটা বুঝবে সেটা, মানে সঠিকটা বুঝতে অনেকটা টাইম লাগিয়ে ফেলে।
হুম। তারপরে কিছু কিছু তারপরে কিছু কিছু বন্ধুরাও সবটাই আমাদের নাটক মনে নাটক বলে মনে মুখ ছিল
না, সেটা মনে করতেই পারে, ওটায় কোনো প্রবলেম নেই। কারণ আমি হলে হয়তো আমিও মনে করতাম। আমরা যেভাবে বিষয়গুলো তুলে ধরেছি কিছুটা কিছুটা, পুরোপুরি সাংসারিক বিষয়টা যদি তুলে ধরতাম হয়তো প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, সেটা আর চাইনি, থাক, সংসারের বিষয়ে বেশি ঘেটে লাভ নেই।
ওর যখন শরীর খারাপ করেছিল সেটাও নাকি আমাদের নাটক করেছে। আদৌ কিন্তু আমরা কিন্তু যদি নাটক করতাম এতদিন কিন্তু আমরা নাটক করেই ভিডিও করতে পারতাম, সেটা কিন্তু আমরা চাই না। আর Sadhan Sathi চ্যানেলের যে মানে ভিডিও যায়, এটা কোনোদিনই নাটক হয়নি এবং নাটকে পরিণত কোনোদিনই হবে না। যদি নাটক করে ভিডিও করতে চাইতাম, হ্যাঁ আমরা অনেক পরিমাণে ভিউজ কামাতে পারতাম এবং পয়সা কামাতে পারতাম, কিন্তু সেটা নয়। যেটা সত্যিটুকুনি সেটুকুনি আমরা তুলে ধরেছি।
হ্যাঁ, অনেকটা যেটা ঘটে একটুখানি তুলে ধরি, পুরোটা তুলে ধরতে গিয়ে কেমন একটা লাগে, সেই জায়গা থেকেই হয়তো ওটা ঠিক আছে, ওটা নিয়ে আমার কোনো ব্যাপার না।
সব থেকে সব থেকে আমার কোথায় খারাপ লাগছে, এই আমাদের দুজনের যে এত মিল এত কিছু, একটুখানির জন্যে মানে কি বলবো, দশ কেজি দুধের মধ্যে একটুখানি গরু ছানা পড়ে গেলে যেমন ছানাটা কেটে যায়, দুধটা কেটে যায়, আমাদের ক্ষেত্রে কিন্তু সেরকম ভাবেই।
হুম, Sadhan Sathi মানে কি বলবো, সবাই জানে যে খুব সুন্দর একটা জুটি, এদের মধ্যে খুব সুন্দর একটা মনের মিল আছে, একটা দৃষ্টা মানে দৃষ্টান্ত বলা যেতে পারে। কিন্তু সেই জায়গা থেকে অনেকে ভিডিও করে বলছে যে এই জুটিটার মধ্যে একটা কিছু এরকম গন্ডগোল হয়ে গেছে। আমারও শুনে খুব খারাপ লাগছে, কি বলবো।
কিন্তু আদৌ আর কিচ্ছু হবে না, হবেও না, হয়েও নি। যেটুকুনি হয়েছিল সেটুকুনি আমরা ভুলে গেছি, আমাদের মধ্যে চরম মিল হয়ে গেছে, আগের মতন আমরা আছি।
আমি একটুখানি এরকম রেডি হলেই বলবো বেড়াতে কোথাও যাবা, বেড়াতে কোথায় যাবো বলো, প্রত্যেকদিন কি বেড়াতে যেতে ভাল লাগে? এই দুটো একটা রিলস করা হবে, ওই জন্য আরো সাজলাম। কি হলো, জুতো নিয়ে চলে গিয়েছিল?
জুতো নিয়ে পালিয়ে আমাদের বাড়ির জুতোগুলো যা হাল করছে, হ্যাঁ,
সত্যি একটা জুতো ভালো নেই, একটা জুতো ভালো নেই।
আর যেটা ভালো আছে সেটা লুকিয়ে রাখতে হচ্ছে শুধু এদের জন্য।
হুম, উঠিয়ে। তো এই শাড়িটা পরে কেমন লাগছে জানিও, এটা মায়ের শাড়ি, আমার না।
যতদিন ধরে তোমরা গানের ভিডিও দেখছো ততদিন দেখেছো সাথী সেজে আছে, আমি কিন্তু সাজি নেই এবং এই ড্রেসেই ভিডিও করি।
তোমাকে কি বলেছি তুমি সেজন্য যদি না সেজে আমরা কি করবো?
আর আমার এই যে সাথী গিন্নি, আর একটা গিন্নি ছিল এখন এতক্ষণ বসে।
এ দেখো একটা কথা বলি, তো বিষয়টা হচ্ছে ইনস্টায় যারা ভিডিও দেখো, সাধন একশো তেত্রিশ একটা আইডি তো রয়েছেই, তোমরা জানো। আর একটা নতুন খোলা হয়েছে, সেটা হচ্ছে Sadhan Sathi নামে, ডিপিতে মানে আমার ছবি দেওয়া আছে, সিঙ্গেল ছবি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ওই আইডিটাকেও ফলো করে নিতে পারো। আর ওই একশো সাধন একশো তেত্রিশ ওই আইডিতে গেলে ওই ফলো করা আছে আমার ওই আইডিটা নিজের আইডি থেকে, তো ওইটা চিনতে তোমাদের সুবিধা হবে।
বিষয়টা হচ্ছে কিসে বলে ইনস্টায়, Instagram এ যে আরেকটা আইডি আছে, আমি কিন্তু নিজেও জানতাম না, আমি এখন শুনলাম এবং তোমাদেরও শোনালাম।
ইনস্টায়। হ্যাঁ, এই নতুন আইডি তো কয়েকদিন আগেই খোলা হয়েছে। এই বলছি পুকুর পুকুর ফিল হচ্ছে তো?
হ্যাঁ,
তাহলে একটু ডুব মেরে স্নান করে নে সবাই।
হবে না তো,
এরা কাঁচা আমও কিছু খেতে পারে বাবা, সারাদিন তোর মুখ চলে। কিন্তু আমি যদি মেলায় যাই আমাকে এখনই রান্নাটা বসাতে হবে, নাহলে আমি মেলায় যেতে পারবো না।
মামি তোমাকে চিল্লাচ্ছে মামি, ফোকাস
রান্নাটা তো বসাতে হবে। প্রকাশ ডাকছে আমায়, তো আমি গিয়ে এখন নিচে গিয়ে রান্না বসাবো। তাহলে তাড়াতাড়ি না, তাহলে মেলায় যাবো না।
ও না না না, মেলায় যেতে হবে, একদিন যাইনি মেলায়। সেটা কালকে আমাদের যা হচ্ছিল ঝড়টার জন্য।
মেলায় আমাকে নিয়ে ওরা যাবেই। আমি যদি বলি এখন মেলায় যাবো না, এদের মনে খুব দুঃখ শুরু হয়ে যাবে, তাই তো?
দুপুরবেলা আমাদের রান্না হয়নি, তোমরা হয়তো দেখেছো, কিন্তু
না গো রান্না হয়েছে, চুনো মাছ কেটেছি, চুনো মাছ রান্না করেছি, খুচখাচ যা তরকারি ছিল সেগুলো গরম করেছি, উনুন পাড়ে আমাকে বসতেই হয়েছে।
হ্যাঁ ভাতটা হয়নি, এটাই তফাৎ। তা
আর দেখো ডাল বেটে থালার মধ্যে দিয়েছে, একটা ছোট গামলা বাটিতে দিলে মানে ডালটা মাখাতে সুবিধা হয়, থালা ছড়ানো জায়গা অসুবিধা হয়, কি করা যাবে। একটু পাতলা পাতলাও হয়ে গেছে। তবে যাই বলো বাপু, শিলে বেটে ডালের বড়াটাই খেতে ভাল লাগে। রাত্রের ভাত হয়ে গেছে, তো সেই তো তখন পান্তা ভাত খেয়েছে, ধরো খিদে হয়েছে, ওই জন্য পেঁয়াজ লঙ্কা মুড়ি চানাচুর আর তার সাথে ডালের বড়া দিয়ে এখন খাচ্ছে।
কি মনে হলো লঙ্কাটা নিয়ে আসি।
খেতে পারবো না, ওটা নেওয়াই হলো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন কোথায় যাচ্ছি বলে দাও।
মেলায়।
আর মেলায় আমার সাথে কিন্তু আমার কর্তা আজকে যাচ্ছে না, এই তিনজনকে সাথে নিয়ে যাচ্ছি। এ তাড়াতাড়ি আসবি, বর যাচ্ছে না বলে?
তার জন্যই আমার মুডটা অফ। হুম।
ঠিক আছে চাপ নেই, টানে টানে চলেও যেতে পারে আবার।
মেলায় চলে এসেছি। মেলা থেকে বাড়ির দূরত্ব দশ মিনিট মতো পায়ে হাঁটা, তো হেঁটেই যাতায়াত করি আমরা। তো সবারই নজর হচ্ছে ওই হরেক মাল দশ টাকা বিশ টাকা ওইদিকে, ওরা কিছু কেনাকাটা করবে, আমি কিছু কিনবো না, ওরা কিনছে আমি দেখছি। ওরা দুজন তো ট্রেনে চেপেছে, তো আমরা কি করব, সময়টা কাটাতে হবে, ওই জন্য একটু বাদাম কিনে নিচ্ছি, নিচে বসে বসে খাবো। মানে মাঠের মধ্যে মেলা তো অনেকেই বসে আছে ঘাসের ওপর, বেশ ভালো লাগে বসতে, সবসময় হাঁটতেও ইচ্ছা করে না, ওই জন্য আমরা ভাবলাম একটুখানি মানে বসে বাদাম খাই, ওরা ততক্ষণ ট্রেনে চাপুক। তো সবাই দেখো ট্রেনে চেপে চলে এসেছি। এবার আমরা ফুচকার দোকানে জমিয়ে ফুচকা খাচ্ছি, একটু করে খাচ্ছি, একটু করে ঘুরছি, হাঁটছি, বসছি। এবার নিয়ে নিয়েছি আমরা চারজনা চার প্লেট মোমো, এবার বসে বসে জমিয়ে মোমো খাবো। তো দেখো আমরা পান নিয়ে নিচ্ছি, পানগুলো কিন্তু ওখানে খাইনি, সবাই বলেছে পানগুলো বাড়িতে গিয়ে খাবে, আর সেটাই ভাল লাগবে, রাত্রে গিয়ে খাবার টাবার খাবে, তার আগে পানটা খেয়ে নিলে ভালো লাগবে না, ওই জন্য লাস্টে পান নিয়ে নেওয়া হচ্ছে। আর দেখো আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ির জন্য কত খাবার কেনা হয়েছে, এখানে প্রত্যেকের খাবার রয়েছে।
মেলায় খুব ভালোই ঘুরলাম, ভালোই মজা হলো, আনন্দ হলো। প্রায় দু ঘন্টা মতো মেলায় ঘুরেছি, বড্ড ক্লান্ত লাগছে আমার না, যারা যারা গেছে সবারই। বাড়ি আসতে আসতে সবাই বলছে বলছে গিয়েই শুয়ে পড়বো, আর কিছু খাবো না এরকম বলছে। তো আমিও বড্ড ক্লান্ত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।